আজকের recipe tasty breakfast luchi. Luchi আমরা সবাই কম বেশি তৈরি করতে পারি। আজকে আমি যেভাবে তৈরি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এমন একটা উপাদান দিলে লুচির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আর দুটো জিনিস মেশালে যাদের গ্যাস অম্বলের ভয় থাকে লুচি খাবার থেকে, তাদের কিন্তু গ্যাস অম্বলের হবার সম্ভাবনাটাও কমে যায়। তো আজকে আমি যে লুচিটা তৈরি করব এটা আমি আটা দিয়ে তৈরি করব। তোমরা চাইলে আটা ময়দা মিশিয়ে বা শুধু আটা বা শুধু ময়দা দিয়েও করে নিতে পারো। আমি এখানে 2 কাপ পরিমাপে আটা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাপে সুজি। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, মিষ্টি। এই সুজিতে কোনো দিন আটার সাথে বা ময়দার সাথে সুজি মিশিয়ে খেয়ে দেখবে যে এই লুচির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দিয়ে দিলাম একটু কালো জিরে, এই কালো জিরে দিলেও কিন্তু লুচির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এবার দিয়ে দেবো প্রয়োজন মতন একটুখানি রিফাইন্ড তেল। আমরা সবাই লুচিতে ময়ান দিতে জানি, সেইভাবেই আমি ময়ান দিয়ে নেব। যারা কখনো এভাবে কালো জিরে বা সুজি দিয়ে লুচি খাওনি তারা একবার অবশ্যই ট্রাই করবে। এরপরেও অফ ক্যামেরায় আমি আরেকটা জিনিস মিশিয়ে দিয়েছি যেটা শ্যুট হয়নি দুর্ভাগ্যবশত, সেটা হচ্ছে জোয়ান, যেটাকে আমরা আজওয়াইনও বলে থাকি। হাত দিয়ে একটু ক্রাশ করে হাফ চামচ মতন জোয়ান মিশিয়ে দিয়েছি। এই জোয়ানটা দিলে কিন্তু গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। আর দিয়ে দেবো এর মধ্যে আরেকটা জিনিস, সেটা হচ্ছে হিং। হিং দিলে লুচির স্বাদটাও যেমন ভালো হয়, তেমনি গ্যাস অম্বলের সম্ভাবনাও কিন্তু আমাদের অনেকটাই কমে যায়। তো এইভাবে আমি হিং আর জোয়ান দিয়ে দেখো লুচিটাকে মেখে নেবো, যেরম করে একটা সফট do তৈরি করে, সেমি সফট do, পুরোপুরি নরম করবে না। যারা একদমই জানো না তাদের জন্য বলে দিলাম, যারা জানো তাদের জন্য নয়। অল্প অল্প উষ্ণ জল মিশিয়ে আমি এটাকে কিন্তু মেখে নেবো ভালো করে। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। জলটা কিন্তু একবারে দেবে না, যারা একদমই জানো না তাদের জন্য বলে দিচ্ছি। অল্প অল্প করে উষ্ণ জল দিয়ে, হাতে সওয়া উষ্ণ জল দিয়ে কিন্তু এটাকে মেখে নিতে হবে, ডোটা তৈরি করে নিতে হবে। বেশ কিছুক্ষণ মাখার পর এটা দেখো একটা সেমি সফট ডোয়ের মতন তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, যাতে এই আটাটা বা ময়দা তোমরা যদি ব্যবহার করো ময়দাটা সেট হয়ে যায়। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলে এটা কিন্তু সেট হয়ে যাবে। কিছুক্ষণ সময়ের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দেবো।
কাউন্টার টপটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে আমি একটু একটু করে তেল দিয়ে লুচিগুলো বেলে নেব। সাধারণত যেভাবে লুচি বেলে আর কি, আমার তেল দিয়ে সুবিধা হয় বলে তেল দিয়ে বেলছি। তোমাদের যদি ময়দা বা আটা দিয়ে সুবিধা হয় তাই দিয়েই বেলে নেবে। লুচিটাকে একটু মোটা মোটা রাখতে হবে, তাহলে ভালো ফুলবে। একটা কড়াইতে আমি রিফাইন্ড অয়েল গরম করে নিয়ে যেরকম করে লুচি ভাজে আর কি, সেরকম করে ভেজে নেব। তবে এখানে টেম্পারেচারটা সবসময় কিন্তু হাইতে রাখতে হবে। তোমরা যদি লো টু মিডিয়ামে করে লুচি ভাজো তাহলে কিন্তু লুচি ফুলবে না। সবসময় টেম্পারেচার লুচি ভাজবার সময় ফ্লেমটাকে হাইতে রাখতে হয়। আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু আর একটু হালকা করেও ভেজে নিতে পারো, কোনো অসুবিধা নেই। যার যেরকম পছন্দ সে সেভাবেই ভেজে নিতে পারো। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আমি এভাবেই কিন্তু সমস্ত লুচিগুলো ভেজে নেব। তোমরা এটাকে যে কোনো সবজির সাহায্যে, যা কিছুর সাহায্যে খেতে পারো। আমি এটাকে কিন্তু আজকে সার্ভ করব নিরামিষ ঘুগনির সাহায্যে। আমি আগে নিরামিষ ঘুগনিটা তৈরি করে রেখেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই আজকে। কেউ যদি দেখতে চাও কখনো নিরামিষ ঘুগনিটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিতে পারি। যাই হোক, এইভাবেই আমি একটা একটা করে লুচি কিন্তু ভেজে নেব। ফ্লেমটাকে অবশ্যই হাইতে রাখবে, তাহলে দেখবে তোমাদের লুচিগুলো ঠিক এইরকমই ফুলছে। দেখো আমার সমস্ত কটা লুচি ভাজা হয়ে গেছে। আমি এটাকে বললাম নিরামিষ ঘুগনির সাহায্যে পরিবেশন করছি। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।